আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আরডুইনো বেসড টেম্পারেচার এবং হিউমিডিটি মনিটর। আজকের এই ভিডিওতে আমরা এই প্রজেক্টটি কিভাবে তৈরি করতে হয় সে বিষয়টা শিখব। তো চলুন বেশি কথা না বলে সরাসরি প্রজেক্টটি কিভাবে তৈরি করতে হয় তা দেখে আসি।
তো বন্ধুরা, প্রজেক্টটি তৈরি করতে গেলে আমাদের যে কম্পোনেন্টগুলো লাগবে আমরা প্রথমে সেগুলো দেখে নেই। আমাদের প্রয়োজন হবে একটি Arduino Uno R three, একটি thirty two by eight dot matrix L C D display, যেখানে এইট বাই এইটের টোটাল চারটা ব্লক আছে, এই কারণে থার্টি টু, আর প্রত্যেকটাতে এইটটা করে এলইডি রয়েছে, তাই thirty two by eight dot matrix display বলা হয়ে থাকে এগুলো। এবং একটি D H T double one temperature and humidity sensor. পাশাপাশি আমাদের কিছু জাম্পার কেবল লাগবে এগুলোকে আরডুইনোর সাথে কানেক্ট করার জন্য। তো এই হচ্ছে মোটামুটি আমাদের কম্পোনেন্টগুলো। আমি এই ভিডিও ডিসক্রিপশনে সবগুলো কম্পোনেন্টের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কম্পোনেন্টগুলো অনলাইনে সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন আমরা এখন কম্পোনেন্টগুলোকে আরডুইনোর সাথে সংযোগ প্রদান করি। তো এগুলোকে সংযোগ প্রদান করার জন্য আমাদেরকে একটি সার্কিট ডায়াগ্রাম ফলো করতে হবে। আপনি স্ক্রিনে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন। এছাড়াও আমি আমার যে ভিডিও ডিসক্রিপশন সেখানে আপনাদেরকে সার্কিট ডায়াগ্রামের লিঙ্কটা দিয়ে দেবো। তো আমরা এখন যে ডায়াগ্রামটা দেখলাম সেই ডায়াগ্রাম অনুযায়ী এই কম্পোনেন্টগুলো সবগুলোকে কানেক্ট করে নিচ্ছি। তো আমাদের কম্পোনেন্টগুলো কানেকশন দেওয়া শেষ। আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই আরডুইনোর সাথে ইউএসবি কেবল কানেক্ট করে আমরা কম্পিউটার থেকে এই আরডুইনোর মধ্যে একটা প্রোগ্রাম আপলোড করব। তো আমি ইউএসবি কেবলটি কানেক্ট করছি আরডুইনোর সাথে। আমরা এখন আমাদের কম্পিউটার স্ক্রিনে যাব, গিয়ে সেখান থেকে আমরা একটা কোড আপলোড করবো আরডুইনোতে। তো বন্ধুরা, আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে এই ফাইলটাকে আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন এই ফাইলটা ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে গিয়ে অবশ্যই ফাইলটা ডাউনলোড করবেন। তো আমরা এরকম একটা এই যে জিপ ফাইল যেটা পাবো, প্রথম কাজ হচ্ছে জিপ ফাইলটাকে আনজিপ করতে হবে। এই জন্য আমি এটার উপর রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট here এটার উপর ক্লিক করলে ফাইলটা আনজিপ হয়ে যাবে। তবে অবশ্যই এই অপশনটা তারাই পাবে যাদের এই উইন্ডোজ সফটওয়্যারটা ইনস্টল করা আছে, না থাকলে ইনস্টল করে নেবেন। তো যাই হোক, আনজিপ করার পর আমরা দুইটা ফোল্ডার পেয়ে গেলাম, একটা হচ্ছে লাইব্রেরি ফোল্ডারটা আর একটা হচ্ছে এই যে এই ফোল্ডারটা, এটা হচ্ছে আমাদের কোডটা। তো আমরা কোডে পরে যাচ্ছি। প্রথমে আমাদেরকে যে কাজ সেটা হচ্ছে লাইব্রেরি ফোল্ডারের মধ্যে গেলে এই তিনটা লাইব্রেরি ফোল্ডার এখানে দেখতে পাচ্ছি। আমাদেরকে তিনটা লাইব্রেরিকেই কপি করতে হবে, সবগুলোকে একসাথে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে কপি। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাকে মাই ডকুমেন্টসে যেতে হবে। গেলে এখানে আরডুইনো নামে একটা ফোল্ডার আছে, এই আরডুইনো ফোল্ডারে যাব। যাওয়ার পরে লাইব্রেরিজ নামে আরেকটা ফোল্ডার আছে, এই ফোল্ডারে আসার পরে আমাদেরকে জাস্ট রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিতে হবে। তা আমি আর পেস্ট করছি না, কারণ এই যে আমার দেখতে পাচ্ছেন যে এই লাইব্রেরি, এই যে তিনটা লাইব্রেরি ফাইলে আমার কাছে আছে। তো যাই হোক, আমরা আবার ব্যাকে যাচ্ছি।
এই যে আগের জায়গায়। তো আমাদের আরেকটা যে ফোল্ডার আছে, এই ফোল্ডারে আসার পরে আমরা যদি এখন ফাইলটাতে ক্লিক করি, এটাতে ডাবল ক্লিক করলে ফাইলটা ওপেন হয়ে যাবে। ওকে, আমাদের কোডটা ওপেন হয়েছে। তো আমাদেরকে যে কাজটা এখন করতে হবে, আমরা টুলসে যাব, আমাদের বোর্ডটা হবে আরডুইনো উনো এবং পোর্ট হবে যে পোর্টে আমার আরডুইনোটা পেয়েছে এটা। তো সব কিছু ঠিক থাকলে আমি এখন আপলোড বাটনে ক্লিক করব। আমার কোডটা এই মুহূর্তে কম্পাইল হচ্ছে, একটু সময় নেবে। কোডটা কম্পাইল হওয়ার পরে আমাদের কোডটা আপলোড হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা লাইব্রেরি, যেমন এসপিআই ডট এইচ এবং ওয়ার ডট এইচ, এগুলোকে আমরা অ্যাড করতে হয়নি। এগুলো হচ্ছে আরডুইনো ডিফল্ট লাইব্রেরি, এই কারণে এগুলোকে আলাদা ডাউনলোড করে অ্যাড করে নিতে হয় না। যেগুলো প্রয়োজন আমরা সেগুলো অ্যাড করে নিয়েছি। তো ওকে, আমাদের কোডটা আপলোড হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। ওকে, ডান আপলোডে আমাদের কোডটা আপলোড হয়ে গেছে। তো চলুন আমরা এখন দেখি যে আমাদের কোডটা আসলে ঠিকভাবে আরডুইনোতে কাজ করছে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমরা আমাদের আরডুইনোতে প্রোগ্রামটা আপলোড করে নিয়েছি এবং প্রোগ্রাম আপলোড করার সাথে সাথে আমাদের কিন্তু এখানে ডিসপ্লেতে টেম্পারেচার এবং হিউমিডিটি দেখাচ্ছে। আমি প্রোগ্রামটা একবার রিসেট দিচ্ছি, তাহলে একদম জিরো থেকে আবার দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন শুরুতে Naba Tech World লেখাটা দেখাচ্ছে, এরপরে প্রথমে হচ্ছে আমাদের টেম্পারেচার দেখাচ্ছে thirty two point forty Celsius এবং হিউমিডিটি যেটা, এটা দেখাচ্ছে এইটি পার্সেন্ট। এখানে কিন্তু এটা সরাসরি মানে খালি চোখে দেখলে এটা ভালো দেখাবে, যেহেতু এখানে মোবাইলের যে আমাদের শাটার স্পিড আছে সেটার সাথে আমার ডিসপ্লের যে মাল্টিপ্লেক্সিংয়ের যে টাইমটা এটা মিলছে না দেখে লেখাগুলো মানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, ঠিক আছে। বাট এটা সরাসরি যখন আপনারা দেখবেন একটা নির্দিষ্ট ডিস্টেন্স থেকে, তখন জিনিসটা দেখতে আরও সুন্দর লাগবে। তো মোটামুটি আমাদের টেম্পারেচার এবং এই যে হিউমিডিটি যেটা, আমি যদি এখানে একটা কাজ করে আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমি আমার আঙ্গুলটা যদি একটু ঘষে যদি তারপর এখানে বসাই, দেখেন টেম্পারেচারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে আসবে কিছুটা। থার্টি টু পয়েন্ট ফর্টি ছিল, ফোর জিরো ছিল, এখন থার্টি টু, আচ্ছা এটা হয়নি, আমি একটু আচ্ছা এখন দিয়ে দেখি, হিউমিডিটি বেড়ে গেছে, এইটি ওয়ান পার্সেন্ট হলো। এবং টেম্পারেচার যেটা, টেম্পারেচারটা আমরা একটু দেখি thirty two point six zero. তো এটা আরও বাড়বে আর কি, আমার হাতটা যেহেতু খুব একটা বেশি ইয়ে হয়নি এই জন্য দেখাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের আসলে টেম্পারেচারটা চেঞ্জ হলে কিন্তু সেটাও আমরা এখানে যে দেখতে পাচ্ছেন হিউমিডিটি আর একটু বেড়েছে। আমাদের টেম্পারেচার এবং হিউমিডিটি যখনই চেঞ্জ হচ্ছে সেটা আমরা কিন্তু ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। এটা এই যে already thirty three degree Celsius হলো।
তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওতে আপনাদেরকে যে প্রজেক্টটি তৈরি করে দেখালাম এটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নিজেরাও বাসায় এরকম একটি প্রজেক্ট তৈরি করতে পারবেন। আপনারা কিন্তু চাইলে পুরো প্রজেক্টটাকে একটা সুন্দর বক্সের মধ্যে সাজিয়ে নিলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে তখন জিনিসটা, এবং পোর্টেবল হয়ে আসবে। তো সেটা আপনারা নিজেরা বাসায় করে নিতে পারেন কাগজ বা কোনো প্লাস্টিকের বক্স ব্যবহার করে। তো মূল যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ তারাও যদি প্রজেক্টটি তৈরি করতে পারে সেক্ষেত্রে তারাও খুশি হবে। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা এরকম আরও মজার মজার বিভিন্ন প্রজেক্ট তৈরি করা শিখবো। সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।